দিল্লিকে বলছি বাংলাদেশের বিশ কোটি মানুষের সাথে বেঈমানি করে শুধুমাত্র একটা করত রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর ভরসা করে যদি আপনারা মনে করেন যে আপনারা আটশো কিলোমিটার রাস্তা এক হাজার কিলোমিটার রাস্তা বাংলাদেশের বুকের উপর দিয়ে চলে যাবেন বোকা স্বর্গে বাস করছেন শুধু বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি দেখেন এইখানে ট্রেন পড়ানোর রাজনীতি আছে বিএনপি আওয়ামী লীগের মধ্যে স্লিপার খুলে ফেলা ট্রেনের রাইন উঠায় দেওয়া আগুন দিয়ে ট্রেনের বগি পরাইয়া দিয়ে মানুষ মেরা ফেলা এই রাজনীতি বাংলাদেশে আছে আপনি আটশো কিলোমিটার রাস্তার ট্রেন নিয়ে যাবেন এখান থেকে নিরাপদে এটা প্র্যাকটিক্যালি সম্ভব বাংলাদেশের মানুষকে খুশি না করে একটা অগণতান্ত্রিক রাজ্যের সাথে মুখ্যমন্ত্রীর সাথে চুক্তি করে অসম্ভব ব্যাপার হইতেই পারে না সাতচল্লিশ সালে এবং একাত্তর সালের দুইটা লড়াইয়ের মধ্য দিয়ে তারা যে রাষ্ট্র করেছে সেটার মধ্য দিয়ে এই প্রশ্নের উত্তর দিয়েছে যে আমরা একটা স্বাধীন রাষ্ট্র সার্বভৌমভাবে বাঁচিয়ে রাখার জন্য করেছি এবং এটা থাকবে এবং এটা কারো দান সদ্গার মাল হিসাবে আসে নাই এটা রক্ত দিয়ে কিনতে হয়েছে এই দেশটাকে এবং বাংলাদেশের মানুষ বাঙালিরা ভুলে যায় নাই সতেরোশো সালের সেই মির্জাফরেরদের ইতিহাস ঘষিটি বেগমদের ইতিহাস অতএব যেই রক্ত দিয়ে বেঈমানি করে দেশ হারানো হয়েছিল সেটা লড়াই করে রক্ত দিয়ে আবার দেশটাকে উদ্ধার করতে হয়েছে অতএব উত্তর খুব পরিষ্কার বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতার সার্বভৌমত্ব বিক্রি করা হয় নাই এবং করা হবে না তাই দিল্লিকে আমরা বলছি আপনি হাসিনার উপরে ভোট দেওয়ার যা কিছু চান নিতে পারবেন কিন্তু দীর্ঘ জনগণকে খেপিয়ে সেটা আপনি রাখতে পারবেন না আপনার নিজের ইতিহাস থেকে আপনি শেখেন শ্রীলঙ্কার দিকে তাকান যাচ্ছে তাই করেছেন শ্রীলঙ্কাতে তামিলদেরকে ফান্ডিং করে অস্ত্র দিয়ে দেশকে অরাজক করে ফেলছিলেন সে শ্রীলঙ্কাতে আপনাদের অবস্থা কি আজকে নেপালের দিকে তাকান যে নেপালের শতভাগ ব্যবসা বাণিজ্য সবকিছু কিছু আপনারা নিয়ন্ত্রণ করেছেন সে নেপাল আজকে আপনাদেরকে দুই পয়সার দাম দেয় না মালদ্বীপের দিকে তাকান আপনার সেনাবাহিনীকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে মিলিটারি বেস তাহলে আপনার প্রতিবেশীর দিকে আপনি তাকান যে আপনার এই ফরেন পলিসিগুলো ওয়ার্ক করছে না সো ফর গডসে কাম ব্যাক টু ইউর কমন সেন্স এই জন্য দিল্লিকে বলছি বাংলাদেশের বিশ কোটি মানুষের সাথে বেইমানি করে শুধুমাত্র একটা করত রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর ভরসা করে যদি আপনারা মনে করেন যে আপনারা আটশো কিলোমিটার রাস্তা এক হাজার কিলোমিটার রাস্তা বাংলাদেশের বুকের উপর দিয়ে চলে যাবেন বোকা স্বর্গে বাস করছেন শুধু বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি দেখেন এইখানে ট্রেন পড়ানোর রাজনীতি আছে বিএনপি আওয়ামী লীগের মধ্যে স্লিপার খুলে ফেলা ট্রেনের রাইন উঠায় দেওয়া আগুন দিয়ে ট্রেনের বগি পরাইয়া দিয়ে মানুষ মেরা ফেলা এই রাজনীতি বাংলাদেশে আছে আপনি আটশো কিলোমিটার রাস্তা ট্রেন নিয়ে যাবেন এখান থেকে নিরাপদে এটা প্র্যাকটিক্যালি সম্ভব বাংলাদেশের মানুষকে খুশি না করে একটা অগণতান্ত্রিক রাজ্যের সাথে মুখ্যমন্ত্রীর সাথে চুক্তি করে অসম্ভব ব্যাপার হইতেই পারে না কানেকটিভিটি হইতেই পারে আমিও নেপালে যেতে চাই শিলিগুড়ি দিয়ে আমিও উত্তর দিনাজপুর হয়ে আমি ভুটানে যেতে চাই আমার ট্রাক যেতে চাই ব্যবসা করবে পেঁয়াজ আনবে বিদ্যুৎ আনবে আপনিও বাংলাদেশের উপর দিয়ে যান ত্রিপুরা যান কুমিল্লা হয়ে আমার কোনো সমস্যা নাই কিন্তু শুধু আপনি নেবেন আমি কিছু পাবো না আমি দেবো না এটা তো চুক্তি হতে পারে না আপনি বার্মা থেকে গ্যাসের পাইপলাইন নিয়ে যাবেন বাংলাদেশের উপর দিয়ে কিন্তু বার্মা গ্যাস আবার আমাকে বিক্রি করতে পারবে না সেটা কেমন কথা হইল অত আমরা কানেক্টিভিটির বিপক্ষে না কিন্তু সেই কানেকটিভিটি মিউচুয়াল ইন্টারেস্টের উপর ভিত্তি করে হইতে হবে এটা একপাক্ষিক হইলে দিল্লিকে মনে রাখতে হবে আপনার নিজের ইতিহাস সাক্ষী এটা আপনি ডিসফাংশনাল হয়ে যাবে এটা আপনি মেনটেন করতে পারবেন না চুক্তি শেষ না লং টার্মে এই স্বার্থ ধরে রাখাটা হলো বড় চ্যালেঞ্জ এই জন্য আমরা বলছি যে আমাদের রক্তাক্ত স্বাধীনতার ইতিহাসকে কোনোভাবে ছোট করবেন না আমরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি কারো দানসৎগার বাংলাদেশ না কোনোভাবে ছোট করবেন না শেখ হাসিনা শেখ পরিবার আর আওয়ামী লীগ বাংলাদেশ না বাংলাদেশ অনেক বড় বিশ কোটি মানুষের বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের বাংলাদেশ অথবা এই বাংলাদেশ বিক্রি হইতে দেওয়া যাবে না এবং হবে না বিশাল আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে দুই দিনের সফরে বাংলাদেশের এই দখলদার সরকারের একটা ডেলিগেশন দিল্লিতে গিয়েছিল এবং দুই দিন সফর শেষে তারা বাংলাদেশে ফিরে এসেছিল যে সফার যে ছোটো ছোটো করা হয়েছে তার মধ্য দিয়ে আমরা এই দিল্লি সফরের সাবস্ট্যান্স খুব বেশি জানতে পারি আমরা বোঝার চেষ্টা করছি যে আসলে এই সফরে যে দশটা স্মারক স্বাক্ষরিত হয়েছে নবরেন্দ্র ভবন স্ট্যান্ডিং সেগুলোর কন্টেন্টস কি এবং কী কী বিষয় সেখানে আছে বাংলাদেশের স্বার্থ কীভাবে সেখানে রক্ষা করা হয়েছে অবকথা করা হয়েছে করা হয়েছে সেই বিষয়গুলো আমরা আসলে জানবার চেষ্টা করেছি দুঃখজনকভাবে হলো সত্য যে আমরা সাবস্ট্যান্ডের কোনো কিছু জানবার সুযোগ এখনো পাইনি কিন্তু সোফার যেগুলো আমরা গণমাধ্যমের মারফতে জানতে পেরেছি সেটা খুবই ভয়ঙ্কর এবং বাংলাদেশের রাষ্ট্র হিসাবে স্বাধীনভাবে সার্বভৌমত্বের সাথে সাথে নিয়ে টিকে থাকবার যে লড়াই সেই লড়াইয়ে এটা কোনোভাবেই সহায়ক বলে আমরা মনে করছিলাম তাই এবি পার্টির পক্ষ থেকে আজকে আমরা বোধ করছি যে যে দশটা স্মারক স্বাক্ষরিত হয়েছে তার ভিতরে অনেকগুলো নবায়িত হয়েছে করা ছিল অনেকগুলো নতুন ব্যাপারে ব্যাপারে তিনটা আমরা শুনেছি যেটা মানে একটা স্মারক না সেটা হচ্ছে যে চুক্তি আবার কোথাও কোথাও দেখলাম যে দশটাই স্মারক আসলে কি সে ব্যাপারে আমরা এখনো পুরোপুরি জানি না দুই তিনটা স্মারকের ব্যাপারে আমাদের বেশি কনসার্নিং মনে হয়েছে তার ভিতরে একটা হচ্ছে আমাদের সীমার ব্যাপারে যে সোকলড ব্লু ইকোনমির সাথে পার্টনারশিপ করার ব্যাপারে যে স্মারকটা স্বাক্ষরিত হয়েছে দ্বিতীয় যে ব্যাপারে আমরা কনসার্ন হচ্ছে ডিজিটাল সিকিউরিটির ব্যাপারে আমাদের টোটাল যে সাইবার স্পেস আছে আমাদের ইন্টারনেট মোবাইল এই নেটওয়ার্কিং সিস্টেম এটার কোঅপারেশনের ব্যাপারে এখানে আলাপ করা হয়েছে আমাদের স্পেস নিয়ে এখানে একটা স্মারক স্বাক্ষরিত হয়েছে এবং আরেকটা বিষয় যেটা আমাদের আলোচনাতে সবচেয়ে বেশি এসছে সেটা হচ্ছে ট্রেন লাইন আপনারা হয়তো জানেন যে ফক্রদ্দিন উদ্দিনের সময় যে একটা গাদ্দার সরকার ছিল ওয়ান ইলেভেনের তারা দু সালে একটা চুক্তি করেছিল ট্রান্স এশিয়ান কানেকটিভিটির নামে এবং সেখানে শুধু ভারত ছিল না সেখানে চায়না ছিল নেপাল ছিল ভুটান ছিল মালয়েশিয়া পর্যন্ত ছিল যে একটা ট্রেন কানেকটিভিটির মধ্য দিয়ে এই দেশগুলোর সাথে আমরা কিভাবে যোগাযোগ বাড়াতে পারি যেটা বর্তমান বাস্তবতাকে দুনিয়ার গ্লোবাল স্ট্যান্ডার্ডে খুবই একটা ন্যাচারাল কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে এই রেজিম করে দু হাজার আটের ক্ষমতা আসার পর থেকে এই কানেকটিভিটি ট্রিটিটা অন্য সকল দেশ ছাপিয়ে এসে শুধুমাত্র বাংলাদেশ ভারতের মধ্যে এসছে এবং গত কয়েক মাসের আলোচনাতে আমরা দেখলাম যে ভারত সরকার ইতিমধ্যেই সাড়ে আটশো থেকে সাড়ে এগারোশো কিলোমিটার লম্বা ট্রেন নেটওয়ার্কের প্রস্তাব করেছে যেটার যদি পুরো নেটওয়ার্কের ম্যাপটা কেউ দেখে আপনি বুঝবেন না যে বাংলাদেশ নানা কোনো রাষ্ট্র আছে আপনারা বুঝবেন যে একটা ভারত রাষ্ট্রের এক প্রান্ত থেকে আপনি প্রান্তে চলে যাচ্ছেন এই যে ফরেন পলিসির মধ্য দিয়ে বাংলাদেশকে বাংলাদেশের ভূখণ্ডকে করিডোর বানিয়ে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের স্বার্থ কীভাবে নষ্ট করছে ভুলুণ্ডিত করছে সেটার প্রতিবাদ জানানো আমরা মনে করেছি যে আমাদের নাগরিক দায় এবং দায়িত্ব বাংলাদেশের এই কোটি কোটি ঘুমিয়ে থাকা প্রজাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি পৃথিবীর কোনো আইনে স্বাধীনতার অধিকার স্বীকার করা হয় না এটা লড়াই করে আদায় করতে হয় এবং স্বাধীন থাকতে হয় সার্বভৌমত্বের কোনো ইউনিভার্সেল রাইট নাই মানুষকে লড়াই করে সংগ্রাম করে আন্দোলন করে রক্ত দিয়ে জীবন দিয়ে সার্বভৌম রাষ্ট্র তৈরি করতে হয় এবং সেখানে বেঁচে থাকতে হয় তাই যারা কেউ মনে করে থাকে। যে একাত্তর সালে আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়েছে বলে এই দেশ কালের পর কাল অনন্ত কাল ধরে স্বাধীন থাকবে সার্বভৌম থাকবে তারা বোকার স্বর্গে বাস করছে তাই আমরা বলছি যে বাংলাদেশ রাষ্ট্রকে স্বাধীন এবং সার্বভৌম রাখবার লড়াইটা প্রতি প্রজন্মের লড়াই এটা প্রতি প্রজন্মকে তার মতো করে লড়াইটা করতে হবে আমরা মনে করছি যে এই দখলদার সরকার আওয়ামী স্ট ইন্ডিয়া কোম্পানি লট ক্লাইভ জগৎ শেখ আর মীরজাহতদের মতো যেভাবে দেশটাকে লুটে ফুটে খাচ্ছে এর প্রতিবাদ করা এবং আমাদের পূর্বপুরুষদের মতো করে লড়াই করে যাওয়া না আমাদের নাগরিক দায়িত্ব এই লড়াইয়ের অংশ হিসেবে আজকে আমাদের এই আমরা মনে করছি যে বাংলাদেশ রাষ্ট্রকে এবং তার জনগণকে নতুন করে ভাবতে হবে যে সে কি ধরনের রাষ্ট্রে বসবাস করতে চায় আপনারা যদি পরত রাজ্যে বসবাস করতে চান অনির্বাচিত মুখ্যমন্ত্রীর অধীনে জীবনযাপন করতে চান নিশ্চয়ই উচ্চ কোনো সমস্যা নাই কিন্তু আপনারা যদি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে মর্যাদা এনে বেঁচে থাকতে চান আপনাদের লড়াই করে বাঁচতে হবে আপনারা জানেন আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে বাংলাদেশের এই দখলদার সরকারের ডেলিগেশন চায়না যাবে বেইজিং যাবে এবং সেখানে ইতিমধ্যে চায়নার কাছে তারা সাত বিলিয়ন ডলারের সাহায্য চেয়েছে একটা বড় আকারের বাজেট যেটা কট দিয়ে পোষানো যাবে না এমন একটা বাজেট বাস্তবায়নের জন্য এবং আমরা ধারণা করছি বেইজিং সফরকে সামনে রেখে বাংলাদেশের এই অনির্বাচিত দখলদার সরকারকে দিল্লিতে সামন করা হয়েছে এই মির্জাফররা গিয়ে দিল্লিতে কি দিয়ে আসছে পলাশি দিবসে পলাশি দিবস ছিল গতকালকে যেখানে বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছিল সতেরোশো সাতান্ন সালে তাই বাংলার ভাগ সে দুই হাজার চব্বিশ সালে কি বাস্তবতা বিরাজ করছে সেটা বোঝা এবং বোঝানোর দায় থেকে দায়িত্ব থেকে আজকের এই ব্রিফিং এফডি একটা ডিপার্টমেন্ট আছে সচিবালয়ের একটা ডিপার্টমেন্ট যেটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়কে ভেঙে করা হয়েছে পৃথিবীর কোন দেশে প্রতিরক্ষা মন্ত্রণালয় ভেঙে সশস্ত্র বিভাগ নামে আলাদা কোনো ডিপার্টমেন্ট করা হয় না এটা সামরিক সরকাররা করেছে তো এখানকার একজন প্রিন্সিপাল স্টাফ অফিসার একজন লেফটেন্ট জেনারেল উনি সফরে ছিলেন এবং একজন কর্নেল গেছেন এই ভদ্রলোক হচ্ছে মিলিটারি প্ল্যানিং অপারেশন এগুলোর দায়িত্বে এই দুই ভদ্রলোক এই ডেলিগেশনের অংশ ছিলেন এবং দশটা যে এমওইউ স্বাক্ষর হয়েছে তার ভিতরে একটা এমওইউ হচ্ছে সামরিক সহযোগিতা বিষয়ক মানে বাংলাদেশের যে ডিফেন্স কলেজ আছে স্টাফ কলেজ আছে এখানে আমাদের অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা আছেন উনি কিছুক্ষণ পরে কথা বলবেন এটা নিয়ে যে বাংলাদেশের স্টাফ কলেজের সাথে ইন্ডিয়ান স্টাফ কলেজের কোঅপারেশন এগ্রিমেন্ট হয়েছে ওয়েল আমাদের তো সকল দেশের স্টাফ কলেজের সাথে একাডেমিক এক্সচেঞ্জ প্রোগ্রাম অলরেডি আছে ভারত পাকিস্তান নেপাল ভুটান থেকে যেভাবে মিলিটারি অফিসাররা আমাদের স্টাফ কলেজে ডিফেন্স কলেজে আসে ট্রেনিং নেবার জন্য আমাদের অফিসাররা ওখানে যায় অলরেডি তো কোঅপারেশন আছে আবার নতুন করে এমওইউ করতে হচ্ছে কেন সেনাবাহিনীর কাছ থেকে আপনারা কি চাচ্ছেন কি কোঅপারেশন করবে আমাদের আমলারা চাচারা ইতিমধ্যে ভারতে যাচ্ছে ট্রেনিং এর জন্য ভারত নিজেই একটা হাইলি করাপ্ট ডিসফাংশনাল ব্যুরোক্রেটিক কান্ট্রি যার নিজস্ব সিস্টেম ওয়ার্ক করে না সে আর একটা দেশের ট্রেড করবে যে নিজে একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি সে দেশকে কিভাবে টাকা দেবে যার নিজের দেশের আস্থাধংশ মানুষ দিwala খেতে পারে না সে আরেকটা দেশকে কিভাবে নিস্তাপক করতে 1 বিলিয়ন ডলার ভিক্ষা দেওয়ার চিন্তা করবে অতএব এই বাস্তব ভুল ওটা মাথায় রেখে আমাদের প্রত্যেকটা এমওইউ যাচাই করতে হবে